যারা মাছের ডিম গন্ধের জন্য খান না, এইভাবে মাছের ডিম রান্না করলে আঙুল চেটে পুটে খাবেন এবং পছন্দের তালিকায় মাছের ডিম যুক্ত হবে। মাছের ডিম রান্না করার জন্য আমি চুলে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতা আমি মাঝখানে টুকরো করে দিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে আমি ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমার মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মাছের ডিম রান্নায় মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। হলুদ মরিচের গুঁড়া আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, এতে রান্নার কালার সুন্দর হবে। আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব একটা টমেটো। টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। টমেটো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলা থেকে তেল উঠে এসেছে। এখানে আমি এক ফালি লেবুর রস, এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এটার ভিডিও স্কিপ করে গেছে, আপনারা চাইলে এখানে লেবু পাতাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের ডিম। মাছের ডিম আমি হাত দিয়ে চটকে ম্যাশ করে নিয়েছি, এতে মাছের ডিমের বড় বড় দানা থাকবে না। মাছের ডিম আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব একটু সময় নিয়ে। মাছের ডিম যত ভালোভাবে কষানো হবে মাছের ডিমের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আমার মাছের ডিম কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এইভাবে মাছের ডিম রান্না করলে মাছের ডিমে একটুও গন্ধ থাকে না।